ইসলামী বিশ্বাস অনুসারে প্রতিটি মানুষের সাথেই একটি ক্বারিন জ্বিন নিযুক্ত আছে, যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার সঙ্গী হিসেবে থাকে। এই জিনের প্রধান কাজ হল মানুষকে পাপ, গুনাহ ও অশুভ কাজের দিকে প্রলুব্ধ করা। কুরআনে কারিমে আল্লাহ তায়ালা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, এবং যে জ্বিন তার সঙ্গী, সে বলে, হে আমাদের রব, আমি তাকে বিপথগামী করিনি, বরং সে নিজেই ছিল সুদূর পথভ্রষ্টতায়। সূরা কাফ আয়াত ২৭। এই আয়াত থেকে বোঝা যায়, ক্বারিন জ্বিন শুধু প্ররোচনাই দেয় না, বরং কিয়ামতের দিন সে নিজেকে নির্দোষ প্রমাণ করারও চেষ্টা করবে। ক্বারিন জ্বিন মানুষের মনে নানাভাবে কুমন্ত্রণা দেয়, হয়তো অহংকার জন্ম দিয়ে, কিংবা হিংসা বিদ্বেষ বাড়িয়ে দিয়ে, অথবা নামাজ রোজার মতো ইবাদতে অলসতা সৃষ্টি করে। অনেক সময় হঠাৎ মনের মধ্যে খারাপ চিন্তা আসা, ভালো কাজে অনীহা দেখা দেওয়া বা অকারণে ভয়াশঙ্কা তৈরি হওয়ার পেছনেও এই ক্বারিন জিনের ভূমিকা থাকে। তবে আশার কথা হল, আল্লাহ তাআলা এই জিনের বিরুদ্ধে লড়াই করারও উপায় আমাদের দিয়েছেন। নিয়মিত কুরআন তিলাওয়াত, বিশেষ করে আয়াতুল কুরসি পাঠ, ফজর ও মাগরিবের নামাজের পর দোয়া পড়া এবং আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শয়তানের প্রভাব থেকে আশ্রয় চাওয়া, এসবই ক্বারিন জিনের ক্ষতিকর প্রভাব থেকে মুক্তির কার্যকরী উপায়। তাই সচেতন থাকুন, এই অদৃশ্য শত্রুর ফাঁদে পা না দিতে আল্লাহর সাহায্য চান এবং ইবাদতবন্দেগীর মাধ্যমে নিজের ইমানি শক্তিকে মজবুত করুন।